গবাদি পশু খামারি ভাইদের জন্য আমরা আবার 2024-এর আপডেট ঘাস কাটা মেশিন নিয়ে আসছি আমাদের সামনে আপনাদের জন্য। এই যে বিচলিশে আপনার কনভার নন কনভার 2024-এর আপডেট ঘাস কাটা মেশিন। এই মেশিনে আপনি 5 মিনিটের মধ্যে 100 গরু খাদ্য তৈরি করতে পারবেন আপনি খুব সহজ অনায়াসে। বাসাতে পুরুষ মানুষ না থাকে, মেয়ে দিয়ে বাচ্চাদের সবাই করতে হবে এই মেশিনের সাহায্যে, হাত কাটার কোনো সম্ভাবনা নেই। এই মেশিন খুব সহজে ঘাস কাটা যায় মেশিনের সহজে। আপনি 1 থেকে 2 মিনিটের মধ্যে দেখবেন কত বিছানে ঘাস কেটে আপনার আমরা দেখাবো আপনার কত কত ঘাস কেটেছি আপনাদের কেটে দেখাবো আমরা এই মেশিনের সাহায্যে। আর আমরা এই মেশিনের যে মোটরটা আমরা ইউজ করেছি 100% কপার তামার মোটর। আর এর সাথে আমরা আপনার এই মোটরটা বিদ্যুৎ সাশ্রয় এনার্জি সেভিং মোটর আপনার আমাদের এই মোটর। আর এই মেশিনের প্রত্যেকটা প্রিমিয়াম আপনার হচ্ছে মাইল্ড স্টিল, আর এর ব্লেড হচ্ছে মাইল্ড স্টিল ব্লেড। সহজে এই ব্লেডের আপনার ধার নষ্ট হবে না। এই ব্লেডের দুই দিকে ধার করা থাকে। আপনার 3 বছর পরে আপনি এই ব্লেডটা উল্টে লাগিয়ে দেবেন, দিলে 3 দিন 6 বছর অনায়াসে আপনি বাসায় বসে এই মেশিনের সাহায্যে আপনি ঘাস কাটতে পারবেন। আর এই মেশিনের সাইডে আপনার আমাদের 2024-এর যে আপডেট যে মেশিন, আপনার মোটা সার লাগালেই আপনি বাসায় বসে অনায়াসে ধার দিতে পারবেন এই মেশিনের সাহায্যে। আর এই মেশিনে আপনার যে মোটরটা আমরা আসলে যে মোটরটা দিয়েছি, এই মোটরটা আপনি এই বাসা বাড়িতে লাইনে খুব অল্প বিদ্যুতের মাধ্যমে আপনি এই মেশিনে আপনি মোটর চালাতে পারবেন, নির্ভয়ে চালাতে পারবেন আপনার বাসায় বাড়ি লাইনে। দেখেন আমাদের মেশিনে আপনি কার্য ক্ষমতা দেখাচ্ছে আমাদের মেশিনটা কত দ্রুত ঘাস কাটে দেখেন আপনারা। আমরা দেখালাম আপনাদের আমাদের এই মেশিনে কত দ্রুত ঘাস কাটতে কাটা যায়। আমাদের কাছে আমরা মেশিন নিতে ইচ্ছুক খুব দ্রুত, আমাদের এখন স্টক সীমিত আছে, যারা এই মেশিন নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারবেন। অনলাইনে যোগাযোগ করলে আমরা সুন্দরবন কুরিয়ার ও করতোয়া কুরিয়ারের মাধ্যমে আমরা এই মেশিন আপনাদের হাতে পৌঁছে দিতে দেবো। আর যারা আমাদের শোরুমে আসতে চান, দেখে শুনে বুঝে নেবেন, তারা আমাদের শোরুমে চলে আসবেন। গোল্ডেন কৃষি পার্টস মুন্সি সুপার মার্কেট আমাদের শোরুম। আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসেন, এসে আমাদের কাছে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে পারবেন। গবাদি পশু খামারি ভাইরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।